নমস্কার, আমার উত্তর বাংলায় আপনাদের সকলকে স্বাগত। এখন আমরা রয়েছি কোচবিহার শহরে রাস উৎসব উপলক্ষে। এই রাজার নগরী কোচবিহার পাঁচশো বছর ধরে এই শহরে কোচ রাজবংশের রাজারা রাজত্ব করে গিয়েছে। বর্তমানে এটি একটি ঐতিহাসিক শহর হিসাবে স্বীকৃতিপ্রাপ্ত এবং এখানে বিভিন্ন দর্শনীয় স্থান রয়েছে। আমরা পুজোর পর বিষণ্ণতায় ভুগে যাই, কিন্তু সেটা নয়, কিন্তু কোচবিহারবাসীরা মেতে ওঠে রাস উৎসবে। এবছর কোচবিহার রাসমেলা দুশো তেরো বছর পদার্পণ করেছে। দুশো তেরো বছর পূর্বে এখানে রাসমেলা কোনো বর্ণনা আমরা পাই না, কিন্তু মদনমোহনের বর্ণনা পাই। সেটা সেসব আমার বৃত্তান্ত আমরা পরবর্তী অধ্যায় বলবো। এখন আমরা জেনে নিই এই শহর সম্পর্কে। এই রাজনগর কোচবিহার প্রতিষ্ঠাতা ছিলেন মহারাজা বিশ্বসিংহ। তিনি পাঁচশো বছর পূর্বে কোচবিহার রাজসিংহাসনে আসীন হয়েছিলেন। পরবর্তীকালে নানা ঘাত প্রতিঘাত রাজনৈতিক কার্যকলাপের মধ্যে দিয়ে এই কোচবিহার রাজসিংহাসনের বিভিন্ন রাজারা বসেছিলেন। তারপরে আধুনিক যুগ, এই যুগে মহারাজা ছিলেন নৃপেন্দ্রনারায়ণ ভূপ বাহাদুর। তার আমলেই এই যে আজ যে কোচবিহার শহর আমরা দেখতে পাই, এই আধুনিকরণ সূচনা হয়েছিল। সেই সময় থেকে রাস উৎসবটা মহা ধুমধাম করে কোচবিহার মদনমোহন ঠাকুর বাড়িতে অনুষ্ঠিত হচ্ছে। এরপর আপনার নিয়ে যাব কোচবিহার মদনমোহন ঠাকুর বাড়িতে। সেখানে রাস উৎসব, রাসমেলা আপনাদের সকলের সামনে তুলে ধরবো এবং থাকবে সেখানকার ইতিহাস, পুজো পার্বণের বর্ণনা, সবকিছু। আপনারা পাশে থাকুন আমার সঙ্গে। এখন আমরা রয়েছি রাসমেলা প্রবেশ পথে। এখন বাজে দুপুর আড়াইটে। এখনই যে জনসমাগম আমরা দেখতে পাচ্ছি, সন্ধে হলে আরো এর থেকে বেশি ভিড় হয়ে থাকে। চলুন আমরা ঘুরে দেখি মেলার প্রবেশ পথ, মেলা, রাসচক্র। আসুন আমার সাথে। এখন আমরা রয়েছি বৈরাগী দিঘির পাড়ে। এর উল্টো দিকে রয়েছে মদনমোহন ঠাকুর বাড়ি।
বৈরাগী দিঘির নামকরণ সম্বন্ধে একটি গল্প প্রচলিত আছে যে এর চারপাশে নাকি আগে বৈরাগী দিঘির বৈরাগী দিঘি যারা গান বাজিয়ে ভিক্ষা করতো তাদের বাসস্থান ছিল এটি। আর এর চারপাশে আগে মেলা বসতো। কোনো এককালে এখানে কলেরা মহামারী আকার ধারণ করায় এই মেলাটি প্যারেড গ্রাউন্ড বর্তমান রাসমেলা মাঠে স্থানান্তরিত করা হয়েছে। এটি হচ্ছে মদনমোহন ঠাকুরবাড়ির রাসমঞ্চে প্রবেশ পথ। মহিলা পুরুষ দুজনে উভয় পথ রয়েছে যাওয়ার জন্য। দেখা যাক ভিতরে গিয়ে কি দেখতে পারি। এখন আমরা রয়েছি মদনমোহন ঠাকুর বাড়িতে। আঠারোশো নব্বই খ্রিস্টাব্দে মহারাজা নৃপেন্দ্র নারায়ণ এই অনিন্দ্য সুন্দর মন্দিরটি তৈরি করান তাদের আরাধ্য দেবতা শ্রী শ্রী মদনমোহন ঠাকুরকে উদ্দেশ্য করে। সেই সময় রাজমাতা নিশিময়ী দেবী এই মন্দিরে দ্বারোদ্ঘাটন করেছিলেন। এই হলো মদনমোহন ঠাকুর বাড়ির মূল বারান্দা এবং এই রাসমেলা যে পনেরো দিন ধরে চলে সেই সময় বড় বাবা মদনমোহন ঠাকুর ভক্তদের দর্শনের জন্য এই পনেরো দিন ধরে এই বারান্দায় অবস্থান করেন রাত অবধি, এবং ভক্তরা এখান থেকেই রাস উৎসবের সময় পুজো দিয়ে থাকেন বাবা মদনমোহনের উদ্দেশ্যে। প্রসঙ্গত বলে রাখা ভালো যে অন্যান্য জায়গায় শ্রীকৃষ্ণকে আমরা ঠাকুর বলে চিনি বা জিউ বলে বলে থাকি, কিন্তু কোচবিহার জনসাধারণের কাছে ইনি বড় বাবা নামে পরিচিত। কারণ আরেকটি ছোট বিগ্রহ রয়েছে যাকে আমরা ছোট বাবা বলে চিনি। এটি হলো কোচবিহার প্রাচীন পরম্পরা ঐতিহ্য। মদনমোহন মন্দির চত্বরে এরকম অসংখ্য ঘর তৈরি করা হয়ে থাকে, যেগুলো শহরের মহারাজাদের তৈরি করা অন্যান্য যে কৃষ্ণ বিগ্রহগুলো রয়েছে সেগুলোকে এখানে এনে স্থাপন করে রাসমেলা কদিন পুজো করা হয়ে থাকে। আমরা দেখতে পাচ্ছি যে এই বিগ্রহটি সেটি হচ্ছে গুঞ্জবাড়ি ডাঙ্গররায় মন্দিরের বিগ্রহ। মহারাজা শিবেন্দ্রনারায়ণের প্রধান রানী, যাকে ডাঙ্গররায় দেবী বলা হয়, তিনি এই মন্দিরটি স্থাপন করেছিলেন। এবং এখানে রয়েছে রাধা বিনোদ ঠাকুর, আমরা দেখতে পাচ্ছি সেই ঠাকুর, এবং এটি দেবত্ব স্টার দ্বারা সম্পূর্ণ পরিচিত এই মন্দিরটি।
আমরা যে এই বিগ্রহটি দেখতে পাচ্ছি এটি কোচবিহার শহরে রাজমাতা মন্দিরের প্রধান বিগ্রহ রাধাকৃষ্ণ ঠাকুর, এবং এই বিগ্রহটিও কোচবিহার মহারাজাদের তৈরি এবং এটিও দেবত্ব ট্রাস্ট দ্বারা পরিচালিত এবং রাসমেলায় পনেরো দিন এই বিগ্রহ এখানে পূজিত হয়ে আসছে। এই যে বিগ্রহগুলো আমরা দেখতে পাচ্ছি এগুলো হলো বিষ্ণুর দশাবতারের বিগ্রহ। অনেকে মনে হতে পারে বিগ্রহগুলো একটু অন্যরকম, সত্যি অন্যরকম। এর সাথে যে আমরা দশাবতারের মূর্তিগুলো পরিচিত রয়েছি তার সাথে অনেকটা আলাদা রয়েছে। এর সাথে প্রাচীন কোচবিহার সাম্রাজ্য বা কামতাপুর সাম্রাজ্যের একটা ছাপ রয়েছে এবং রাসমেলা উপলক্ষেই এই বিগ্রহগুলিকে এখানে রাখা হয়ে থাকে এবং দর্শনার্থীরা সে প্রাচীনত্বের স্বাদটা নিতে পারে। এই হলো পবিত্র রাসচক্র বা রাসমঞ্চ, আমরা একে রাসচক্র বলেই জানি। এটি প্রায় আনুমানিক তিরিশ ফুট উচ্চতায় রয়েছে এবং এটি সম্পূর্ণ কাগজ কেটে সূক্ষ্ম নকশার ওপর তৈরি বাঁশের ওপর, এবং এটি তৈরি করেন হচ্ছেন আলতাফ মিয়া পরিবার, স্বর্গীয় আলতাফ মিয়া, উনি বর্তমানে প্রয়াত হয়েছেন, তার পুত্র এখন বর্তমানে এটা তৈরি করে আসছেন। বংশ পরম্পরায় তারা কাগজ কেটে সূক্ষ্ম নকশা করে তার উপর রঙিন দেবদেবীর ছবি লাগিয়ে দেন এবং রাস পূর্ণিমার দিন এখানেই পূর্বে মহারাজা এবং বর্তমান জেলা শাসকের তত্ত্বাবধানে পুজো হয়ে থাকে। তারপর এই রাসচক্র ঘুরিয়ে ভক্তদের জন্য খুলে দেওয়া হয়। আমরা রাসচক্র বা রাস উৎসব বলতে বুঝি চক্রাকার নৃত্য। শ্রীকৃষ্ণের পাশে গোপীরা চক্রাকার নৃত্য করেছিলেন বলে সেটি রাস নৃত্য বলা হয়। আমরাও একে শ্রীকৃষ্ণ রূপে কল্পনা করে থাকি এবং প্রত্যেকেই নিজেদের গোপ গোপী ভেবে এটাকে চারপাশে ঘুরিয়ে নিয়ে থাকি। এবং অনেকে মনে করে থাকেন এর সাথে ইসলাম বা বৌদ্ধ ধর্মের সাথে সাদৃশ্য রয়েছে, এর জন্য অনেকে একে সর্বধর্ম সমন্বয়ের প্রতীক বলে মনে করে থাকেন।
ষোড়শ শতকে কোচ রাজবংশের মহারাজা মহা নরনারায়ণ, যাকে কামরূপে দ্বিতীয় বিক্রমাদিত্য বলা হতো, সে তার প্রবল প্রতাপে দেশ শাসন করছিলেন এবং তার ভাই ছিলেন বীর শুক্লধ্বজ বা চিলারায়, যার সহায়তায় মহারাজা নরনারায়ণ একের পর এক সাম্রাজ্য বিস্তার করছিলেন। সেই সময় কোচবিহারে কিন্তু মহাসাড়ম্বরে দুর্গাপুজো অনুষ্ঠিত হতো। শোনা যায় আসামে বৈষ্ণব ধর্মগুরু মহাপুরুষ শ্রীমন্ত শঙ্করদেব বিতাড়িত হয়ে কোচবিহার বা কামতাপুর সাম্রাজ্যে এসে উপস্থিত হন। তিনি ছিলেন পণ্ডিত, জ্ঞানী, চিত্রকর, নাট্যকার, নট, লেখক এবং পাণ্ডিত্য, এবং তিনি ছিলেন একশরণ ধর্ম বৈষ্ণব ধর্মের প্রবর্তক। তার পাণ্ডিত্যে মুগ্ধ হয়ে মহারাজা নরনারায়ণ তার কাছে বৈষ্ণব ধর্মে দীক্ষার ইচ্ছা প্রকাশ করেছিলেন, কিন্তু মহাপুরুষ শ্রীমৎ শঙ্করদেব তাকে বৈষ্ণব ধর্মে দীক্ষা দেননি। উপরন্তু তিনি তাকে বলেছিলেন, যে রাজ্যে কোনো বিষ্ণু মূর্তি নেই সেখানে আমি কুশাগ্র ভাগ জলস্পর্শ করি না। এই কথা বলে তিনি কাগজকুটা গ্রামে চলে যান। সে সময় মহারাজা নরনারায়ণ স্বর্ণকার ডেকে সোনার বিষ্ণুমূর্তি তৈরি করে মাঘ মাসে উত্তরায়ণ সংক্রান্তির মাঘ মাসে উত্তরায়ণ সংক্রান্তি তিথিতে এই মূর্তি পুজোর কাজ শুরু করে। সেই সময় মহাপুরুষ শঙ্করদেবের উপস্থিতিতে তার শিষ্য অনন্ত কন্দলী এই পুজোর ভার নেন এবং সেই সময় সেই বিগ্রহের নাম করা হয় শ্রী শ্রী লক্ষ্মীনারায়ণ বা মদনমোহন। সম্রাট ঔরঙ্গজেবের আমলে মোগল সম্রাট মীরজুমলা কোচবিহার আক্রমণ করেন এবং সম্ভবত সেই সময় বিষ্ণু মূর্তি ধ্বংস করে দেন। পরবর্তীকালে মহারাজা রূপনারায়ণ অপূর্ব শ্রী শ্রী মদনমোহন প্রতিষ্ঠা করে এই রাজবংশের মদনমোহন বিগ্রহ স্থাপন করেন। তারপর তো কালক্রমে বিভিন্ন রাজা রাজাদের রাজত্ব এসে যায় এবং পরবর্তীকালে আঠারোশো বারো সালে মহারাজা হরেন্দ্রনারায়ণ ভূপ বাহাদুর তিনি তার রাজবাড়িতে ভৌতিক উপদ্রব ঘটায় রাজধানী ভেটাগুড়িতে স্থানান্তরিত করেন। রাস পূর্ণিমার দিন তিনি নূতন রাজধানী এবং রাজপ্রাসাদে প্রবেশ করেন এবং সেখানেই প্রথম রাসযাত্রার সূচনা হয়। কালক্রমে রাজারা যেখানে যেখানে রাজধানী পরিবর্তন করেছেন মদন বিগ্রহ সেখানে সেখানে গিয়ে উপস্থিত হয়েছেন এবং বর্তমানে সেই কোচবিহার নগরেই আবার সেই রাস উৎসব রাসমেলা চলে আসছে।
এখন আমরা এই মন্দিরের প্রধান পুরোহিতের কাছ থেকে এই পুজোর রাস উৎসবগুলোকে যে পুজোগুলো হয়, নিয়ম রীতিনীতি, এইসবের খুঁটিনাটি তথ্য জেনে নেব তার কাছ থেকে। আসুন জেনে নিই।
আমাদের নভেম্বরের পাঁচ তারিখ রাস পূজা আরম্ভ হয়েছে এবং রাত্রি পৌনে সাতটার দিকে ওপেনিং হয়েছে। আমাদের ডিএম স্যার জেলা শাসক উনি রাসযাত্রা ওপেনিং করছেন এবং সঙ্গে আমাদের কাত্যায়নী পুজো হয় রাসের, এবং মদনমোহনের সঙ্গে কাত্যায়নী পুজো হয়। তিন দিন উনি বাইরে থাকেন কাত্যায়নী, এবং রাসমঞ্চে ওপেনিং করে ডিএম সাহেব সব ঘরে প্রণাম টনাম করে উনি বেরিয়ে গেছেন। আর আমাদের এখানে যে ভোগের জন্য হচ্ছে অন্নভোগ হয়, ডাল হয়, সবজি হয়, মিষ্টান্ন হয়, এই তো এই দিয়ে পুজো আরম্ভ হয় এবং প্রচুর ভক্তবৃন্দ সমাগম হয় এবং মহারাজার পরম্পরার রীতি মেনেই এখানে রাসযাত্রা চলতেছে।
কোচবিহার রাসমেলার প্রধান আকর্ষণ এবং ছোটদের ভয়ের জায়গা হলো এই পুতনা রাক্ষসী এবং মদনমোহন মন্দির চত্বরে এর দেখা মেলে। সে রাজ আমল থেকে আজও এই ইন্টারনেটের যুগেও এর একে দেখতে লোকজনে ভিড় করে থাকে। কোচবিহার রাসমেলার প্রধান আকর্ষণ আরেকটি হলো মদনমোহন মন্দির চত্বরে বিভিন্ন দেবদেবীর মূর্তি বসানো থাকে এবং সেখানে রামায়ণ, মহাভারত, পৌরাণিক কাহিনী সব কিছু বর্ণনা সুষ্ঠুভাবে দেখানো হয়ে থাকে, যাতে ভক্তদের বুঝতে সুবিধা হয় সেই সময়কার কাহিনীগুলোকে।
দে রে রে না রে না আ রে দে না রে না রে না রে না দে রে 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 না আ।
আ রে না রে আ আ আ আ আ আ রে না।
এখন আমি উপস্থিত হয়েছি কোচবিহার রাজপরিবারের সদস্য এবং চিত্রশিল্পী কুমার বিকাশ নারায়ণের বাড়িতে, এবং তার কাছ থেকে আমরা শুনে নেব রাসমেলা সেকাল একালের ইতিহাস।
এই রাসমেলা প্রথম যখন মহারাজা নৃপেন্দ্র নারায়ণ প্রতিষ্ঠিত করেছিলেন, মানে আমার ঠাকুরদাদার বাবা মহারাজা নৃপেন্দ্র নারায়ণ ভূপ বাহাদুর, তিনি কিন্তু প্রথম মদনমোহন পূজা করেছিলেন ঠিক রাজবাড়ির বাঁদিকে পাশেই, যেখানে বর্তমানে দেখবেন চিলড্রেন গার্ডেন ফার্ডেন হয়েছে, পার্ক হয়েছে, সেই জায়গাতে উনি প্রথম মদনমোহন বাড়ি করেছিলেন। তারপরে যখন উনি হাত দিলেন টাউনটাকে সাজাবার জন্য, ঠিক শহরের কেন্দ্রস্থলে সেই মদনমোহন বাড়ি উনি স্থাপন করেছিলেন। তখন থেকে আমি যখন বড় হলাম, ক্লাস সিক্স সেভেন এইটে পড়ি, তখন আমাদের বাড়িতে কিন্তু মহারানী জগদ্দেব নারায়ণ এবং গায়ত্রী দেবী এবং তার বড় বোন গায়ত্রী দেবী এবং জিনা দেবী এসেছিলেন। এবং আমরা কিন্তু হাঁটি হাঁটি পা, এত লোকজন ছিল না, হাঁটি হাঁটি পাপা করে জঙ্গল টঙ্গল, মানে জঙ্গলও ছিল, কুচবিহারটা জঙ্গলই ছিল, কিন্তু কয়েকটা বাড়ি ছিল, তার মাঝখানে অলিগলি দিয়ে আমরা রাসমেলা যেতাম। কিন্তু পরে যখন স্থাপিত হলো মদনমোহন বাড়ি কুচবিহারের ঠিক কেন্দ্রস্থলে, সেই থেকে কিন্তু মদনমোহন চালু হলো। আমি দেখেছিলাম যে ঠিক রাজা উদ্বোধন করতেন, ঠিক সন্ধ্যা ছটায় পূর্ণিমার দিন উনি আসতেন, এবং তার পাশে দেখতাম এত লোকজন ছিল না, জানি না কোথাকার লোক চলে এসেছে। তা সেইখানে সব লোক কিন্তু হাত জোর করে দাঁড়িয়ে থাকতো কখন রাজা আসবে। এবং রাজা আসার আগে কিন্তু এসডিও আসতেন, তিনজন এসডিও, এরা এসে কিন্তু সব ব্যবস্থা ব্যবস্থা করতো। রাজা ঠিক টাইমলি ছটার সময় এসে টাইমলি ঘড়ি থেকে ভিতর যেতেন, রাস ঘুরাতেন, তারপরে হুড় হুড় করে সব প্রজারা ঢুকতেন, মানে আমরা নাগরিকরা ঢুকতাম, মানে কুচবিহারের যারা ছিলাম আর কি, জ্বর বড় হোক ছোট হোক আমরা তখন ধার ধারতাম না, আমরা ঢুকে যেতাম, ঢুকে দিয়ে মেলা মেলা ফেলা ঘুরে আর কি আরম্ভ হতো। এখন বর্তমানে যারা চলছে রাজনীতি, এটাকে রাজা নীতি বলে কিন্তু রাজনীতি আসছে, কিন্তু আমি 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 মনে করি, আমিও কুচবিহারের জেলা ইনটেকের ভাইস প্রেসিডেন্ট, অনেক ইতিহাস আমার আছে, অনেক ফাইট করেছিলাম, কিন্তু পয়সা লোভ করিনি, ঘর থেকেই রাজনীতি করেছিলাম। তা এখন দেখি কি প্র্যাকটিক্যালি রাজনীতিকে ওরা রাজনীতির সামনে রেখে কূটনীতির ভাবটা নিয়েছে, সবখানে টাকা ছাড়া ওনারা যাবেন না। একবার মন্ত্রী হলে আমার টাকা আসতেই থাকবে, একবার কাউন্সিলর হলেই আমার আসতেই থাকবে, এবং তার সাথে অনেক পয়সা, এটা বাড়ি করলেও ওকে দিতে হয়। তো এই যে জায়গাটা, সেখানে মানসিকতা এত চেঞ্জ হয়ে গেছে, মেলা নিয়ে কাণ্ড কারখানা হচ্ছে।
এখন আমরা রয়েছি রাসমেলা প্রাঙ্গণে। এই রাসমেলা প্রাঙ্গণের ইতিহাসটা একটু শুনে নিই আমরা। উনিশশো আঠাশ সালে এখানে প্রথম বৈদ্যুতিক আলোর ব্যবস্থা কিন্তু হয়েছিল। তারও আগে উনিশশো বারো সালে বোরাগি দিঘির জল দূষণমুক্ত রাখতে কলেরার সময় তখন রাজ আদেশে এই মেলাকে প্যারেড গ্রাউন্ড মাঠে বর্তমান রাসমেলা মাঠে স্থানান্তরিত করা হয়ে থাকে। বর্তমানে এই রাসমেলা মাঠ শুধু নয়, এই আশেপাশে রাস্তা জুড়ে এবং বিদ্যালয় কলেজগুলির সামনে দিয়ে এই মেলার বিস্তৃতি রয়েছে।
আমরা দক্ষিণেশ্বর থেকে এসেছি, এসে আমরা ডুয়ার্স এসেছি, ডুয়ার্স থেকে আমরা এইখানে দেখতে এসেছি। শুনলাম এই প্রথম এসেছি, প্রথম এলাম এখানে, খুব ভালো লাগছে। তো বিশাল ব্যাপার, আর বিশাল এরিয়া, মানে এরকম জানা ছিল না যে এরকম এত বিশাল ব্যাপারটা হয়, এটা জানা ছিল না। এই এই প্রথম এলাম, খুব ভালো লাগছে। ঠাকুরের মূর্তি তো অসাধারণ, খুব ভালো লাগলো, ব্যবস্থাও খুব ভালো।
আপনার নাম?
বাড়ি এখানে বলতে আমাদের বাড়ি তুফানগঞ্জে। আর এখানে এসে ভালোই লাগছে, আসি প্রত্যেক বছরই আসি।
আজকে বান্ধবীরা এসেছেন,
হ্যাঁ, সব ফ্রেন্ডরা মিলে এসছি।
মেলা ঘোরা হয়
হ্যাঁ, মাঝে মাঝে ঘোরা হয়।
এখানে? প্রধান কি ভালো লাগে মদনমোহন মন্দিরে, কোনটা বেশি ভালো লাগে?
রাসচক্রটা বেশি ভালো লাগে, আর ঠাকুর তো অবশ্যই ভালো লাগে।
আমি প্রথমবার আসছি এখানে, আসাম থেকে, নলবাড়ির থেকে। ভালোই লাগছে দেখতে, সুন্দর,
এখানকার অভিজ্ঞতা কিরকম?
ঠিক বেশ ভালোই।
আমরা এতক্ষণ ধরে শ্রী শ্রী মদনমোহন ঠাকুরের ঐতিহ্যবাহী রাসযাত্রা এবং বিখ্যাত রাসমেলা ঘুরে দেখলাম। আমার তো খুব ভালো লেগেছে। আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে জানান। যা যা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আবার দেখা হবে আগামী কোনো পর্বে কোনো নতুন কোনো কিছু নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।